এখন বাজে 9টার মতো আর আমার অর্ধেক রান্না কমপ্লিট। ওইদিকে আলু দিয়ে মাছের ডিমের ঝোল রান্না করেছি, মাখা মাখা, আবার ঝোলও বলতে পারো। এদিকে কচুর লতিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সকাল সকাল অর্ধেক রান্না কমপ্লিট করে রেখেছি, তার কারণ আজকে যেহেতু আমি রান্না বান্না করছি, মায়ের একটু মাথাটা ব্যথা করছিল, মা একটু লেট করে ঘুম থেকে উঠেছে। এইদিকে দেখো কাঁঠালের রস করল, কাঁঠালের রসটা না অনেকটা হয়েছে, একটুখানি বড়া বানাবো, আর এতগুলো রসে তো বড়া বানানো যাবে না, তো একটুখানি মাকে মুড়ি দিয়ে দিয়ে দিলাম, মা এটা খেয়ে নেবে। সকালের দিকে মাকে কাঁঠাল মুড়ি দিয়ে দিয়েছি। ওইদিকে আমার তরকারি রান্না কমপ্লিট করে ভাত বসিয়ে দিয়ে এই তো এখানে এসেছি। বালিশের যে কভারগুলো ছিল সেটাকে একটুখানি ভিজিয়ে রাখবো। গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে ভেজালে না নোংরাটা খুব তাড়াতাড়ি উঠে যায়। এখন ওই আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তারপরে বাসন মাজার আগ মুহূর্তে কাপড়টা কেচে নেবো। কাপড় বলতে সেরকম কিছুই না, ওই তিনটা বালিশের কভার ছিল সেটাই। বিছানার চাদরটা অনেকটা নোংরা হয়েছে, কিন্তু আজকে আর ধুবে না মা, তার কারণ মায়ের শরীরটা ভালো নেই, তো ওটা মা অন্যদিন ধুয়ে নিবে। আর এই তিনটা যেহেতু ছোটো ছোটো, তো এই তিনটা কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। গরম জলের মধ্যে কাপড় ধুলে না কাপড়টা অনেকটা পরিষ্কার হয়। প্রায় যেহেতু অনেক দিন বৃষ্টি ছিল, আজকে ভালোই রোদ উঠেছে, তো ভাবলাম চলো বালিশগুলো একটুখানি রোদুতে দেওয়া যাক, তাহলে একটা কেমন স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেগুলো একটু রোদ্রুতে দিলে বেশ ঝরঝরে হয়ে যায় কিন্তু। তো দেখো একটা ছেলে এসেছে, আসলে আমার কাকু হয় পাশের বাড়ি, সে এসেছে আমাদের বাড়িতে খড়ি কিনতে। আমরা বেশ কিছুদিন থেকে কিন্তু খড়িগুলো বিক্রি করছি, তবে একদমই ওটা সারা জীবন মানে সবসময় করে যাবো না, কিছু খড়ি আছে যেহেতু আমাদের লাগে না, তো সেগুলো আমরা কিন্তু বিক্রি করে দিচ্ছি। তো এই যে যেহেতু সে কথা বলতে পারে না, ইশারায় আমাকে বুঝিয়ে দিচ্ছে যে কত কেজি বা কত টাকার নেবে, তো সেটাই আমি তাকে দেখছি কত টাকা এনেছে, সেই বুঝে আমি দিয়ে দেবো। তো কাজ করতে করতে এরকম করে চলে আসে, তখন কিন্তু কাজের অনেকটা লেট হয়, আর খড়ি মাপতে খুব কষ্ট লাগে আমার মনে হয়, তার কারণ যেহেতু মানে যেটাতে মাপে আর কি পাল্লা পাথর, সেটা ধরতে হয় না, অনেক ভারী ভারী লাগে। তো দেখো আমি কিন্তু খড়ি টড়ি দিয়ে সে চলে গিয়েছে। আর এই যে চেয়ারটা এনেছি না, সেটা আমাদের বাড়ির চেয়ার এমনিতে সবসময় এরকম নোংরা একটু থেকেই থাকে, তার কারণ বিড়ালের বাচ্চাগুলো সবসময় উঠে এখানেই কিন্তু থাকে, ঘুমোয়। তো এটাকে যেহেতু বালিশ দিব এর মধ্যে, তো ভাবছি একটুখানি মুছে নিই। আর এত পরিমাণে রৌদ্র দিয়েছে, একটু পরে কিন্তু চেয়ারটা শুকিয়ে যাবে। আর রৌদ্রুর মধ্যে অনেক কিছু দিলে আমার বেশ ভালো লাগে। যখনই বাড়িতে রৌদ্র উঠে বা উঠোনের মধ্যে রৌদ্র পড়ে, আমি কিন্তু কেথা, লেপ, বালিশ এসব কিন্তু বের করে রৌদ্রুর মধ্যে শুকিয়ে তারপরে ঘরে নিয়ে যাই। ঠান্ডা দিনে তো করি করি, কিন্তু মাঝে সাঝে গরমের দিনে যখন একটানা বৃষ্টি দেয়, বৃষ্টির পরে যদি রৌদ্র উঠে, আমি কিন্তু টুকটাক লেপ কাঁথাগুলো বাড়ির উঠোনের মধ্যে শুকিয়ে নিই। ওইদিকে বালিশগুলো দিয়ে এসেছি, আর যেহেতু আজকে বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছি, তো বালিশগুলো কিন্তু কভার ছাড়াই ছিল, কভার ছাড়া দিলে আবার রঙটা জ্বলে যায়। তো দেখো এদিকে বিছানার চাদরটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু আমরা ডবল বিছানার চাদরে এই বেশ কিছুদিন থেকে শুচ্ছি, মানে কালকে থেকেই। তাই কারণ বিছানার চাদরটা যেহেতু আমাদের সাদা, একটুখানি নোংরা লাগলেই বোঝা যায়, তো একটা লাল কালারের বিছানার চাদর পেতে ঘুমাই, তাহলে ওখানে বিড়ালের বাচ্চাগুলো উঠলে পরে নোংরাটা বোঝাও যায় না, খুব কম নোংরা হয়। তো দেখো আমি কিন্তু বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, এবার বিছানাটাকে ঝেড়ে দিচ্ছি। আজকে না ঘরটা মুছবো ভাবছি, অনেক দিন থেকে আমি ঘর মুছি না, উঠোন ঝাড় দিই না, তো আজকে ঘরটাকে একটু ভালো করে মুছে নিই। আর হ্যাঁ, আজকে কিন্তু শনিবার, আর আমি মানে কি বলতো শনিবার বৃহস্পতিবার এসব না আমি কিছু মানে বুঝি না, বা যে পুজো টুজো হয় অনেকে বৃহস্পতিবারে বাড়িঘর মুছে, অনেকে শনিবারে নিরামিষ খায় বাড়িঘর মুছে, তো আমি না এসব মানে মানি না, যখন মন চায় আমি তখনই ঘরটাকে মুছে নিই। আর আমাদের বাড়িতে সেরকম কোনো দিন নেই যেদিন নিরামিষ হয়, আমাদের বাড়িতে সব দিনই আমিষই চলে, তো আমরা কিন্তু নিরামিষটা খুব কমই খাই, খাই না বললেই চলে। তো দেখো আমি কিন্তু পরিষ্কার করে সুন্দর করে ঘরটাকে মুছে বের করে নিয়েছি। আর ঘরটা মোছার পর দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। আর এই ঘরটা মুছতেও আমার অনেক সময় লাগে, তার কারণ ঘরটা ছোট কিন্তু অনেক বেশি জল টানে, যেহেতু বালুর ঘর। এদিকে মা দুপুরবেলা বাজার থেকে নিয়ে এসেছে আম, সেটাকে আমি গুছিয়ে রাখছি। আর তার সঙ্গে সঙ্গে এনেছিল কলা, যেহেতু মা কলা খায় ডিম খায়, আর আমি যেহেতু কলা খেতে ভালোবাসি না, তো এদিকে দেখো নটকো নিয়ে এসেছে। এগুলোকে নটকো নটকা অনেকে অনেক কিছু বলে, ওই ছোট ছোট ফলটা হয়, অনেকে হয়তো চেনো অনেকে চেনো না। আর এদিকে নিয়ে এসেছে শসা। আর এই যে নটকোগুলো দেখছো এতটা মিষ্টি, এটা না মিষ্টিও হয় আবার টকও হয়, তবে আজকেরগুলো মিষ্টি ছিল। আর আমি এই যে দেখতে পাচ্ছ ঝোপাটা, এর মধ্যে সুন্দর সুন্দর ছিল চারটা, তো সেটাই দেখাচ্ছি। এখন আমি এই চারটাকে খেয়ে নেব। তারপরে এদিকে দেখো মা ডিম সেদ্ধ দিয়েছে, তো সেটাই ছুলছি। আর আমরা কিন্তু দুপুরবেলা ভাত খাই না, ওই 2টা 3টার দিকে আমরা ভাত খাই, 5টা 6টা বা তারপরে সন্ধ্যা যখন গড়িয়ে যায়। তার কারণ সেই স্কুলবেলা থেকে আমরা দেরি করে ভাত খাই, সেই অভ্যাসটা আমার এখনও আছে। আর আমার মারও, আমরা দুপুরবেলা একদমই ভাত খেতে পছন্দ করি না, জল বিস্কুট খাই বা অন্য কিছু খাই, ডিম খাই, অনেক কিছু খাই, কিন্তু ভাত খাই না। তো এদিকে মা ডিমটা সেদ্ধ করে নিয়েছে, তো 3টে ডিম আছে, মা দুটো খাবে আর আমি একটাই খাবো। তো আমি সেদ্ধ ডিমটা, গরম গরম সেদ্ধ ডিম কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর খাওয়াটাও খুবই ভালো। তো দেখো আমি এখানে একটা ডিম নিচ্ছি, আমি যেটা খাবো সেটা কেটে নিচ্ছি, আর মা চামচ দিয়ে কেটে কেটে খায়, মাকে আর কেটে দিলাম না। আর মা যেহেতু কলা খায়, তো মাকে একটা কলা ছুলে দেবো। আর আমি যেহেতু কলা খেতে ভালোবাসি না, আমার কলা খুব মানে বাজে লাগে, জানি না কেন, তো আমি কলা খাই না। এই যে কলাটা দেখছো, একটা মাকে দেবো, মা দুটো ডিম খেয়ে নেবে কলার সঙ্গে, আর আমি একটা। তো ডিমের মধ্যে না একটুখানি বিট নুন ছিটিয়ে দেবো, ব্যাস। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর স্নানটা করে নিয়েছি, মানে ডিম খাওয়ার পর স্নান করেছি, এখনও কিন্তু ভাত খাওয়া দাওয়া হয়নি। আর এদিকে দেখো বালিশগুলো কভারগুলো সমস্ত কিছু ধুয়েও দিয়েছিলাম, শুকিয়েও গিয়েছে, সেইগুলো এনে এবার ঢুকিয়ে রাখছি। ঢোকাতেও অনেকটা পরিমাণে ঝামেলা, আর যেহেতু তুলোর বালিশ রোদ্রুতে দিলে না, একটু রোদ্রুতে দেওয়ার পর যদি একটু ঝাড়াঝাড়ি করা হয় তাহলে না ফুলে যায়।
ফুলে অনেকটা বড় হয়ে যায়, তখন আবার বালিশে ঢোকাতে একটুখানি কষ্টই হয় বলতে পারো। তো সেটাকে একটু সেট করে নিচ্ছি ভালো করে, এই পিস পিস পিটিয়ে পুটিয়ে ভালো করে সেট করে এই যে বালিশের কভারগুলো ঢুকিয়ে নিচ্ছে। বালিশের কভার ঢুকাতেও কিন্তু একটা বলতে পারো বালিশের সঙ্গে যুদ্ধই করতে হয়। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারছিলাম বলে আমি বিছানার মধ্যে বসে পড়েছি। তো বালিশের কভারগুলো ঢোকানোর পর এই যে বিছানার মধ্যে দেখছো পাটি পেটে রেখেছি, তার কারণ হঠাৎ হঠাৎ যদি বিছানার মধ্যে বালিশ মানে বিড়ালের বাচ্চাগুলো উঠে পড়ে তাহলে নোংরা হবে না, তাই একটা পাটি পেতে রেখে দিই সবসময়। যখন ঘুমোই পাটিটা উঠিয়ে রাখি, কারণ পাটির মধ্যে ঘুমালে একটা উসখুস ব্যাপার লাগে, খসখস করে। দেখো পুরো ঘর গুছিয়ে এই যে ওয়ার্ড্রপটা দেখছো না, সেটা মুছে নেবো। আসলে কি হয়েছে বলো তো, কালকে তো পুরো ঘর পরিষ্কার করা হয়েছে, কিন্তু কালকে না আর মোছা হয়নি, এত ক্লান্ত লাগছিল জানি না কেন। এখন ওই 3টের মতো বাজে, একদম ঘরের সামনে রোদ্দুর চলে এসেছে, কেন কি আমাদের ওই পাশটা সূর্য চলে যায়, অস্ত চলে যায় দরজার সামনের দিকে। তো এখন এই সময়টা না দরজা খোলা রাখলে ঘরে অনেকটা রোদ্রু আসে। তো দেখো এখন রোদ্রুর মধ্যে কাজটা কত নোংরা বোঝা যাচ্ছে, ছোট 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 ছোট। এটা হচ্ছিলো সামনে থেকে অনেকটা বেশি বোঝা যাচ্ছিলো, তো সেটাকে আমি একটু ভালো করে মুছে তারপরে কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে না আগে আগে কলিং দিলে নোংরাটা মনে হয় বসে যায়। তো আগে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মোছার পর তারপর যদি কলিং দিয়ে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু অনেকটা পরিষ্কার লাগে দেখতে। তো দেখো পুরো চকচকে করে দিয়েছি। এবার বাকি রইলো ড্রেসিংটা, ড্রেসিংটাও মুছে নিয়েছি। আসলে কি বলতো, সমস্ত জিনিস ছোটো ছোটো হলেও না ড্রেসিংয়ের হাইটটা যেহেতু অনেকটা, আমার ভালো লাগে না খুব একটা মুছতে। আমি কোনো রকম ওই ছেঁড়া ছেঁড়া করে মুছে রেখে দিচ্ছি। আর কি জানো তো, একসঙ্গে এতগুলো আমার মনে হয় মোছাটা সত্যি, আর আমি তো মানে যে কিছু কাজই করি শক্তি দিয়ে করি, তো আমার না বিরক্ত লাগে। এই যে শোকেসটাও মুছে নিচ্ছি। কালকে শোকেসটাকে ভালো করে জল দিয়ে মুছেছি, তারপরে আর কলিং দিয়ে মোছাই হয়নি। জল দিয়ে কাচ মুছলে কিন্তু একটা আবছা আবছা হয়ে থাকে। তো আমার যেহেতু বললাম ওই যে ড্রেসিংটা ভালো মতো মোছা হয়নি, মা কিন্তু আবার এসেছে মুছতে। মা একটু ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছে। আর অনেকগুলো জিনিস মোছার পর না একটা জিনিস মুছতে অনেকটা ক্লান্ত লাগে, আর মা যেহেতু এটাই মুছছে তো মা এটাকে অনেকটা পরিষ্কার করে মুছে নিয়েছে। তারপরে এই তো সমস্ত কাজ টাজ করে এখন 5:30 কি 6টা বাজে, এই তো চলে এসেছি খেতে। সকালবেলা রান্না করেছি, সকালে খেয়েছি, আর এই যে এখন খাচ্ছি। কচুর লতি রান্না হয়েছে, আর হয়েছে আলু দিয়ে মাছের ডিমের একটা ঝোল ঝোল টাইপের, খুব সুন্দর হয়েছে তরকারিটা খেতে। আর এদিকে মা যে কাঁঠালের রসটা করেছে সেটাকে একটু জাল দিয়ে রেখেছি। আর এদিকে দেখো বড়াটাও বানিয়ে নিয়েছি খাওয়া দাওয়ার পরে। বড়াটা আর কি বলবো, এক একটা সাইজ এক এক রকম হয়েছে, মানে এত বাজে হয়েছে, হ্যাঁ কিন্তু খেতে ভালো হয়েছে, কত সুন্দর নরম নরম হয়েছে। কেন জানি না না এরকম হয়েছে, কোনোবারও এরকম হয়নি, কত সুন্দর হয়, আমি কত সুন্দর বানাই, এবার জানি না কেন এরকম হয়েছে। রাগ করে না তারপরে লাস্টে সমস্তটাই কড়াইয়ে ঢেলে দিয়েছি, একদম পুরো চিকেন লেগ পিস একটা ভাব আসে। এটা যদি গ্রেভি ট্রেভি থাকতো একদম চিকেনের মতোই লাগতো দেখতে, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই।
খেতে খেতে হচ্ছিলো কীরকম হচ্ছে, তালের বড়ার মতো খেতে হয়। কাঁঠালের বড়া, কলার বড়া, তালের বড়া সব কিছু আমার খুব ভালো লাগে। সব কিছু সুন্দর সুন্দর হয়, গোল গোল মানে কত সুন্দর সুন্দর, কিন্তু জানি না কেন এবার বেকাটেরা হয়েছে, একটা লেস বেরিয়েছে, ওই একটু আঠালো ভাবটা মনে হয় বেশি হয়েছে, ছাড়তে পারিনি। তারপরে এদিকে এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো বুনু এসেছে বাঁধে, তো আমাদের ওই পাশটা এই পাশটা একটু অন্ধকারই বলতে পারো।
কি
তো বুনুকে নিয়ে আসি, কারণ দোকান টোকান সমস্ত কিছু বন্ধ হয়ে গেলে না অন্ধকার হয়ে যায়।
ভিডিও
ওই যে দূরে দোকানগুলো দেখতে পাচ্ছ। তো বুনুকে নিয়ে আসি বাজার থেকে।
দেখা না,
তো টোটোতে করে চলে এসেছে আমাদের বাড়ির সামনে, এইটুকু রাস্তা ওকে আনতে গেলাম। তো দেখো ও যেহেতু ব্যাগটা নিয়ে এসেছে, ব্যাগটা আমাকে দিয়ে দিল। ব্যাগটা নাকি অনেকটা ভারী, অনেক কিছু নিয়ে আসে যখনই আসে। আর এদিকে দেখো মা দাঁড়িয়ে আছে।
কাদা টাদা নাই, রাস্তাগুলো একটু খেবড়া খাবড়ি।
আসলে কি বলতো, এতটা অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ দিয়েছি তবু। ওই যে দেখতে পাচ্ছ মা কুত্তাগুলোর সঙ্গে দাঁড়িয়ে আছে, তো ওখানেই মা ছিল।
কি
আর এদিকে দেখো আমরা চলে এসেছি ঘরে। আমি প্রথম প্রথম ভেবেছিলাম এটা একটা গাছ, তারপরে দেখলাম এটা আনারস।
কি সুন্দর গাছের মতো আনারসটা, কি তরতাজা, পাতাগুলো একদম টাটকা।
আনারসটা এতটা কচি ছিল, মানে তরতাজা ছিল, কি বলবো, পুরো একটা গাছ গাছ লাগছে।
আমি তো ভাবছি মনে হয় আরো গাছ আনছে।
আসলে একবার এর আগে একটা গাছ ছিল, আমি ভেবেছিলাম হয়তো আবারও গাছ এনেছে, কিন্তু না, তারপরে দেখলাম আনারস।
মা বের কত
আনারসটা এত সুন্দর লাগছিল না, ছোটো মোটো পুরো কিউট লাগছিল।
ভাঙিয়ে দিচ্ছে ওগুলা।
দেখো মনে হচ্ছে সাজিয়ে রেখে দিই শোকেসের উপরে, কিন্তু এটা তো খাবার জিনিস, খেতে হবে, আর নয়তো পচে যাবে।
আনারসটা কে কিনছে? আনারসটা কে কিনছে? কিনছে না, আমরা রুমে ছিল অনেকদিন ধরে, নিয়ে আসলাম।
তো সেটাই আমি বের করতে পারছিলাম না, তারপরে দেখো বের করে দিল, কত সুন্দর লাগছে।
কারণ কাঁচা কাঁচা লাগতেছে তো না মা? আমরা একটা একটা পাকাগুলো, কিন্তু সেই সুন্দর লাগতেছে না?
আসলে এটা কাঁচা না পাকা আমিও ঠিক জানি না, তবে দেখতে সুন্দর, খেতে কীরকম হবে জানি না, এখনও খাইনি।
সেই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একটা গাছ।
দেখতে বেশ কিউট লাগছিল।
কালকে এটা খাওয়ার প্ল্যান আমি নিয়ে আসি, সে ভালো লাগতেছে, মনে হচ্ছে সাজায় রাখি।
তো বিছানার মধ্যে এইভাবে দাঁড় করিয়ে রেখে দিয়েছি। আর ও নিয়ে এসেছে কিছু খাবার ওদের ওখান থেকে।
গরম করে খাবো।
তো এই খাবারটা আমি মানে খুলতে যেহেতু পারছিলাম না, তো বুনু খুলে দিল।
বলো কি আইডিয়া?
এবার একটা পেটিস ছিল, আর আজকে যেহেতু পেটটা আমার ভরা, এখনও রাতের খাওয়াটা হয়নি, রাতে ভাত খাবো।
কুয়া আর কি প্যাটিস, চিকেন প্যাটিস। হ্যাঁ, আজকে তো চিকেন প্যাটিস। আর আমি নিবো বলে আগে ক্যাফেটেরিয়ার দোকানে গিয়ে বলছি তিনটা আমি নিবো, আমার জন্য আলাদা করে টাকা টাকা দিয়ে আসছি।
আর পেটটা যেহেতু অনেকটা ভরা ছিল, তো আমি আর এটা খেলাম না, এটা আমরা কালকে সকালে খাবো। মা তিনটে নিয়ে এসেছে, যেহেতু আমরা তিনজন, তো আমরা তিনজন এটা কিন্তু কালকে সকালে খেয়ে নেবো।
ওগুলো কিনে আনছি আমি বলছি মানে এই গরম করে দিতে যাচ্ছে।
আর এটা চিকেন প্যাটিস ছিল, খুবই টেস্টি ছিল,
আমি বলছি গরম করতে লাগবে না, গরম করলে আবার নষ্ট হয়ে যায়, ঠান্ডায় নিয়ে এসে শুধু গরম করে খেতে লাগে।
মানে এত বড় বড় ছিল, একটা খেলেই পেট ভরে যাবে।
ঠান্ডা খেলে কি হয়?
তো সেগুলো দেখা দেখি করছি কি এনেছে না এনেছে।
মানে একটাতে একটা বাটি দেয়, আনতি বাটিগুলা এখানকার জন্য 35 টাকা, আমাদের জন্য
তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।
দাম কমাইছে।